গুলমোহরে সাজানো এ বাগানে আর কখনো আসবো কেনা কে জানে। আমরা গুলমোহরের মতোই এক ঐতিহ্যবাহী রাজবাড়িতে আজকে এসেছি, যেটার অবস্থিত ঝিনাইদহ জেলার সদর থানার নলডাঙ্গা নামক এই রাজবাড়িটা অবস্থিত।
রাজাদেরই মন্দির। এটা রাজার পূর্বে আমলে ছিল, তখনকার রাজা তো ছিল এখানে না, ব্রিটিশ, ওই ব্রিটিশের আগে নবাবের আমলে। তখন ওই এখানে একটা কিছু দূরে মাইল দুই তবাদ ব্রহ্মানন্দ নামে এক গিরি ছিলেন। ওই গিরির মানে তিনি একজন বড় সন্ন্যাসী, সেই সন্ন্যাসীর অনুকরণে মানে তেনার সেই আশীর্বাদের কারণে আজ এই রাজা চণ্ডীর নারায়ণ দেব রায় এখানে স্থাপিত হয়।
আমরা এই পড়ন্ত বিকালবেলায় দেখতে পাচ্ছি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবার জন্য এই ঐতিহ্যবাহী নলডাঙ্গার যে রাজবাড়িটা, এখানে কিন্তু অনেক দর্শনার্থী কিন্তু এসে তাদের পূর্বেই আমি বললাম যে একটা ছোট বাচ্চা তার মনের আবেগগুলো, তার মনের যে বহিঃপ্রকাশ তিনি করলেন, তিনি বলছিলেন যে আমি এর আগে শুধু শুনেছি, কিন্তু আজকে সশরীরে দেখে অনেকটা ভালো লাগলো।
আগেকার দিন থেকে বর্তমানে একটু আমাদের ওই অহংকারের ফলে অনেক কিছু কিন্তু কমে গেছে, কারণ আমরা তো এখন বেশি পূজা ধরে দিছি, যেটা বাস্তব।
কমে যাচ্ছে।
বেশি বুঝি, বিশ্বাস ভক্তি আমাদের নেই। তবে অলৌকিক ছিল, যেমন ওই পাশে একটা দোয়া আছে, এই দোয়াটাই তৎকালীন যদি কাউকে বলা হয়তো, মানে কারোর বাড়ি অনুষ্ঠান হতো, তো ওই ওখানে যে প্রার্থনা করলে তার সমস্ত জিনিস, যেমন রন্ধন বাড়নের থেকে হাতা খুন্তি বাসন পর্যন্ত এখানে পরের দিন উঠত।
আচ্ছা আচ্ছা
এইভাবে আবার সমস্ত কিছু মানে তার কাজ সেরে ওইখানে দিলে ওটা আপন এই আবার মায়ের কাছে পৌঁছে যেত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, তারপরে আছে ওইখানে যে দোয়াটা তৈরি হলো, প্রথম কিন্তু ওটা উঁচু জায়গা, আপনারা গেলে দেখতে পাবেন খুব উঁচু জায়গা, জলের খুব সংকট। তা একজন খুব পিপাসিত অবস্থায় ছিল, তো ওই যে ব্রহ্মানন্দগিরির কথা বললাম, উনি একটা দুর্বার আংটি ফেলে দিয়েছিলেন পড়ে ওনার অলৌকিক শক্তির কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওখানে হঠাৎ করে এক রাত্রির ভিতরে অত বড় দোয়া, আজ পর্যন্ত ধরেন 400 বছর আগেকার কেস, তারও বেশি, হ্যাঁ, আজ পর্যন্ত শোনা যায়নি যে ওই জলে একটা পাখি পর্যন্ত পড়ে মরেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। কতটা অলৌকিক, কতটা জাগরতিক একটা জায়গা।
আজ পর্যন্ত কেউ বলতে পারেনি।
সুনিপুণ দক্ষতায় কিন্তু এখানকার রাজাদের যে পুরাতন ঐতিহ্যটা কালের বিবর্তনে এইগুলো হারিয়ে গেলেও এটা কিন্তু সেই একেবারে সেই মাথা শিহরণ উঁচু করে কিন্তু এখানে এই ঐতিহ্যটা কিন্তু বর্তমান প্রজন্মের জন্য এটা কিন্তু কালের সাক্ষী হিসেবে কিন্তু এটা রয়ে যাবে। বন্ধুরা, আমরা শুনছিলাম আসলে গার লোম শিহরিত হয়ে উঠছিল। সত্যি কত জাগ্রত জায়গা, কত বিশ্বস্ত জায়গা। তো এই প্রজন্মের যারা আছে তারা কিন্তু এখান থেকে, আমি প্রায় একটা কথা বলি যে প্রকৃতির মাঝেই কিন্তু সংস্কৃতি থাকে, সংস্কৃতির মধ্যেও কিন্তু প্রকৃতি থাকে না। তাই আমাদের প্রকৃতির মতো কিন্তু বাঁচতে হবে। সংস্কৃতির মতো আপনি যদি বাঁচতে চান তাহলেও কিন্তু আপনি ভেঙে চুড়ে কিন্তু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তাই প্রকৃতি আমাদের যেভাবে বাঁচিয়ে রাখে, প্রকৃতি আমাদের যেভাবে তৈরি করে রাখে, আমাদের সেইভাবেই কিন্তু চলতে হবে। তোমার নাম কি মা?
জিনাত জান্নাত।
তুমি কোথা থেকে এসছো?
আরমুখী থেকে।
তুমি কার সাথে এসছো এখানে?
বাবার সাথে।
তো এখানে এই যে এত সুন্দর সুন্দর জিনিস দেখে তোমার কেমন লাগছে?
আমার অনেক আনন্দ লাগছে আসলে।
তুমি এর আগেও তো শুনেছো যে এখানে এমন সুন্দর জিনিস আছে, তাই আজকে সরাসরি দেখে তোমার কেমন লাগছে?
হ্যাঁ, আমার মনের ভিতরে তৈরি হচ্ছে যে আমি এই জায়গায় আর আমি এরকম জায়গায় আর কখনো আসিনি।
বাচ্চাদের বা শিশুদের বিভিন্ন চিত্ত বিনোদনেরও প্রয়োজন আছে। আমার মামনির কাছে আমরা শুনছিলাম যে সে কতটা এক্সাইটেড এই দর্শনার্থী এই সুন্দর জায়গায় এসে সে তার কিন্তু নিজের আবেগকে বহির্প্রকাশ করছিল যে সে এর আগে শুনেছে যে এই জায়গাটার কথা, কিন্তু আজকে সে সরাসরি এসে তার কতটা ভালো লেগেছে তার মুখের ভাষায় কিন্তু আমরা বুঝতে পারলাম।
আজকাল যেমন মোড়ে মোড়ে দোকান, তখন তো আর ছিল না। তাই মুনির কাছে উনি ক্ষুধার্ত জানালে মুনি যা রন্ধন করেছিল তাই শতাধিক লোকের হয়ে গেছিল, সৈনিকের আর কি।
আচ্ছা আচ্ছা।
হয়ে যাওয়াতে রাজা ওই সংবাদ পেয়ে তখন এনাকে 5টা গ্রাম দান করেছিল। কিন্তু উনি তো সন্ন্যাসী, উনি তো নেবেন না।
হুম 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 না।
তাই ওখান থেকে উনি একজনকে এখানে আনেছিলেন, তিনার নাম আছে চণ্ডী নারায়ণ দেবরায়। তো ওই চণ্ডীচরণ দেবরায় এসে উনি খুব প্রতাপশালী ছিলেন। ওই যিনারা কর দিতেন না তিনাদের কাছ থেকে কর আদায় করে উনি দিতেন।
হুম হুম।
এভাবে আস্তে আস্তে দেখা গেলে এখানকার প্রধান রাজাই তিনি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তৎকালীন থেকেই ওই ব্রহ্মানন্দগিরি সামনে এগিয়ে গেলে দেখতে পাবেন মা সিদ্ধেশ্বরীর মন্দির।
এটা হচ্ছে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। এই মায়ের মন্দিরটার পাশেই আমরা দেখতে পাচ্ছি সিদ্ধিদাতা বাবা গণেশের মন্দির এবং পাশে শারদীয় দুর্গা উৎসবের যে মায়ের দুর্গা মায়ের পূজা হয় সেই দুর্গা মন্দির। এখানে বিভিন্ন সময় বিভিন্ন উৎসবে, বিশেষ করে শারদীয় দুর্গা উৎসবের সময় কানায় কানায় এখানে কিন্তু দর্শনার্থীর ভিড় জমে। অনেক দোকানপাট, অনেক দূর থেকে অনেক নাগরদোলা বা অনেক রকম পুরাতন ঐতিহ্যবাহী জিনিস কিন্তু এখানে আসে। যদিও এখন উৎসবটা এখন নাই, আর কিছুদিন পরে শারদীয় দুর্গা উৎসব যে সময় আসলে ধর্মপরায়ণ মানুষ বা বিভিন্ন ধর্মের মানুষ কিন্তু এখানে এসে অত্যন্ত আনন্দ উপভোগ করে থাকেন। এটা হচ্ছে পবিত্র সিদ্ধিদাতা বাবা গণেশের মন্দির, যে মন্দিরটা বিভিন্ন গণেশ পূজায় সময় এখানে ধর্ম অনুরাগী বা বিভিন্ন ধর্ম পরায়ণ মানুষ কিন্তু এখানে আসেন। আমরা শুধু মোবাইলে বা বিভিন্ন গণমাধ্যমে কিন্তু দেখেছি, কিন্তু আজকে আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি এবং কতটা নান্দনিক দার্শনিক সৌন্দর্যমণ্ডিত এই জায়গাটা। 1656 সালের পূর্বে কিন্তু এই নলডাঙ্গার যে ঐতিহ্যবাহী যে রাজবাড়িটা, এই রাজবাড়িটা কিন্তু স্থাপিত হয়, যেটা ব্রিটিশ শাসনে কিন্তু এই আমরা ইতিহাস থেকে দেখেছি। এখানে বিভিন্ন রাজাদের শুধু রাজবাড়ির যে পুরাতন ঐতিহ্য নামকরণই তাই নয়, এখানে রাজাদের আমার পূর্বেই যিনি বললেন ঠাকুরমশাই, এটা শিব মন্দির এবং বিষ্ণু মন্দিরের পরেই এই মন্দিরটা অবস্থিত। এখানে ঠাকুরমশাই তার নির্দিষ্ট সময়ে তিনি পূজা অর্চনা করে থাকেন।
এই ধরুন শিবলিঙ্গ, এটা আছে গণেশ মন্দির।
এই ধর্মপ্রাণ যারা আছেন এখানে এসে তাদের মনোবাসনা পূর্ণ করে থাকেন। বিষ্ণু মন্দির, তার নিচেই শিব মন্দির এবং এখানে প্রচুর দর্শনার্থী বা ধর্মপরায়ণ ধর্মভীরু মানুষ কিন্তু এখানে এসে এই নলডাঙ্গার রাজবাড়ি কিন্তু দর্শন করে থাকেন। ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে। এটা শুধু একটি নদী নয়, এটা একটা পুরাতন ঐতিহ্য বা একটা পুরাতন ইতিহাসের কালের সাক্ষী হয়ে এই বেগবতী নদী। এই নদীতেই কিন্তু রাজা বা রাজার পরিবারের সবাই কিন্তু এই ঘাটেই কিন্তু স্নান করত। এই পবিত্র বিষ্ণু মন্দির এবং শিব মন্দির, যেটা সেই সাক্ষী হয়ে, কালের সাক্ষী হয়ে কিন্তু দাঁড়িয়ে আছে, যেখানে সেই রাজারা বা রাজার পরিবারের সদস্যরা কিন্তু এখানে থেকেই কিন্তু আমরা শুনেছি মাগুরা, ঝিনাইদহ জেলা, বর্তমানে যশোর জেলা, ফরিদপুর জেলার যে জায়গাগুলো, সেই জায়গাগুলো কিন্তু এই রাজা কিন্তু এখান থেকে নিয়ন্ত্রণ করতেন। তা এখানে কি বাইরের থেকে অনেক লোকজন তো বিভিন্ন সময়,
ওরে সর্বনাশ, লক্ষ লক্ষ লোক আসে।
আচ্ছা কোন সময় বেশি আসে এখানে লোকজন?
এই যে কয়দিন আর 8-10 দিন পরে চলে আসবে না,
তার মানে দুর্গা পূজার আগে এখানে,
দুর্গা পূজা শুরু হয়ে যাবে, আসবে না।
আর এখানে আর
আর দুটো পুজো হয়, আর একটা আসছে হলো ওই বাসন্তী।
বাসন্তী পুজো। তা আমরা এখানে শুনেছি যে ওই যে পাশে দেখলাম যে নলডাঙ্গা রাজবাড়ি, তা ওখানে কি সত্যি সত্যি কি রাজারা বসবাস করতো কিনা এরকম কিছু?
হ্যাঁ, রাজারা ছিল ওখানে, ওই জায়গায় রাজাকে দেখেছি আমি।
ও, তা আপনারা তো বয়স তো আপনার, ও আপনি দেখেছেন। যাক, আমাদের অত্যন্ত সৌভাগ্য আমরা যে রাজার উত্তরসূরিদের আমার এই আঙ্কেলের দেখা সৌভাগ্য হয়েছে। তা আসলে দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে জায়গাটা অনেক কমে আসছে বা এই যে বিভিন্ন এইগুলো ভেঙে যাচ্ছে। তা এইগুলো আপনারা যখন দেখেছেন,
না, এটা এখন বর্তমান ভালো হয়ে গেছে।
এর আগে আরও খারাপ অবস্থা ছিল, এখন আরও বেশি রং টং করে বেশ একটু ভালো সুন্দর করেছে। শুনছিলাম আমাদের আঙ্কেলের কাছে, আঙ্কেল সেই রাজাদের উত্তরসূরির হয়তো দেখার সৌভাগ্য হয়েছে। আমাদের আঙ্কেলের বয়স প্রায় 100 বছর ছুঁই ছুঁই, চোখে দেখেছেন। তো আসলে
রাজবাড়ি দাদির গান শুনেছি।
আমরাও অত্যন্ত সৌভাগ্যবান যে এমন একটা মানুষের এখানে পেয়েছি। তো আপনি অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এটাই সেই পবিত্র দুর্গা মন্দির। এই মন্দিরটা আর কিছুদিন পরেই দুর্গোৎসব শুরু হবে। প্রতিমার কাজ অলরেডি চলছে, যে কারণে আমরা দেখতে পাচ্ছি সামনে পর্দা। অত্যন্ত মনোমুগ্ধকর এই জায়গাটা। এই জায়গাটা শুধু একটা পবিত্র স্থানই নয়, এটা যারা পর্যটক আছে, ভ্রমণ পিপাসু আছে, তাদের জন্য কিন্তু এই জায়গাটা অত্যন্ত সুন্দর আমি মনে করি। এবং যদি আপনারা ভাবেন যে আমরা ছোট বাবুদের নিয়ে, বাচ্চাদের নিয়ে সুন্দর একটা জায়গা ভ্রমণ করব, তাহলে এই ঝিনাইদহ জেলার নলডাঙ্গা রাজবাড়ি, এই রাজবাড়িতে আসলে কিন্তু আপনারা সেই প্রশান্তির সেই শান্তিটা কিন্তু এখান থেকে পেতে পারেন। Please pardon me, I can not request just now. Thank you very much, thank you all the people. প্রিয় বন্ধুরা, আপনারা সাথে সঙ্গে থেকে আমাদের এই চ্যানেলটা লাইক, শেয়ার এবং কমেন্টসের মাধ্যমে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে সঙ্গে থাকুন এবং আরও অনেক নতুনত্ব, অনেক ভিডিও আপনারা দেখতে পারবেন। বাংলাদেশ নয়, তথা অনেক বিদেশি কৃষ্টি কালচার, অনেক সৌন্দর্য জিনিস আপনারা দেখতে পারবেন। এই চ্যানেলটার সাথে থেকে আমাদের অনুপ্রেরণা, আমাদের আরও বেশি উজ্জীবিত করে আমাদের চ্যানেলটাকে আরও বেশি সামনে এগিয়ে নেওয়ার কাজটাই আপনাদের বা আপনারা করবেন। আপনারা অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন, এই কামনাই করে আজকের মতো এই নলডাঙ্গার রাজবাড়ি থেকে বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা।